আজকে একটা খুশি সংবাদ, সেটা হলো দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের বেশ কয়েকটা পাসপোর্ট ভিসা পাইছে নেপোলি শহরে। হয়তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো দেখেন, গতকাল একটা ভিডিও দিছিলাম, ওইখানে আমি বলছিলাম যে প্রচুর সংখ্যক পাসপোর্টের সাবমিটের এস এম এস আসছে, প্রায় একশো থেকে দেড়শো প্লাস। আজকে ভিডিওটা দেওয়ার কথা ছিল বিকেলবেলা, কিন্তু একটু জরুরি কাজের ভিত্তিতে একটু সময় লাগে গেছে, এই জন্য আমি ভিডিওটা শুট করতে পারি না। এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না, কেননা আমরা হয়তো বা বিকেলবেলা আপডেটটা দেওয়ার একটু চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। যাই হোক, গতকাল প্রায় বলছিলাম একটা ভিডিওতে একশো প্লাস পাসপোর্ট সাবমিটের এস এম এস আসছে, যেগুলো দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ। তাছাড়াও কিন্তু অসংখ্য সংখ্যক পাসপোর্ট এর আগেও সাবমিট হয়েছে এবং রেডি ফর কালেকশন আসছে। আজকে প্রায় Vfs Global এ দেখা গেছে দুইশো থেকে আড়াইশো প্লাস নাফি টাওয়ারে কালেকশনের সংখ্যা দেখা গেছে। এর বেশিরভাগই জমা দেওয়া ছিল, মানে জমার জন্য গেছে, পাসপোর্ট জমা দেওয়ার জন্য গেছে। অলরেডি যারা জমা দেওয়ার জন্য গেছে, পাসপোর্ট সাবমিট করার জন্য গেছে, এরা একশো পার্সেন্ট ভিসা পাবে। প্রায় সত্তর থেকে আশিটা পাসপোর্ট শুধুমাত্র জমাই হয়েছে। এখনো পর্যন্ত যে পাসপোর্টগুলো জমা হইতেছে এগুলা দুই হাজার তেইশেরও কিছু আছে, চব্বিশের কিছু আছে, পঁচিশের কিছু আছে। দেখেন, যে যতই কথা বলুক যে ভিসা লাগতেছে না বা লাগবে না সামনের দিকে, এগুলা কিন্তু পরিপূর্ণ আকারে সবকিছু মিথ্যা কথা এবং বানোয়াট কথা। কোনো প্রকার Vfs Global থেকে, এম্বাসি থেকে কেউ কোনো প্রকার সম্পূর্ণ আপডেট কালেকশন করতে পারবে না বা আপনাদেরকে জানাইতে পারবে না। তাদের মন গড়া ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে সান্ত্বনা, শুধুমাত্র এই সান্ত্বনাটুকুই দিতে পারে। আজকের যে ব্যাপারটা দেখেন, এত পরিমাণ পাসপোর্ট কিভাবে সাবমিট করলো যদি ভিসাই না লাগে? এইদিকে ইউটিউবাররা নিউজ করে ফেলতেছে আর ভিসা দিবে না, সব ফেক কাগজ, সব রিজেক্ট হবে। অরিজিনাল কাগজ অসংখ্য পাসপোর্ট আছে, শুধু আপনার একটা কাজ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ভিসা পাওয়ার আশাটা করতে পারেন। এখন সেই কাজের ভিতরে পড়তেছে কি, মালিক সক্রিয় থাকা। দেখেন, হয়তোবা আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব যে অনেক পাসপোর্ট মালিকের কাছে ইমেল যাইতেছে, অনেক পাসপোর্টধারীদের মালিকের কাছে ইমেল যাইতেছে যে আপনাদের লোক লাগবে কিনা, যদি লোক লাগে তাহলে এই ডকুমেন্টগুলো লাগবে, সুই আপডেট করে ফেলাম। এগুলা যে বানোয়াট কথা এটা না, এটা কিন্তু একদম অরিজিনাল কথা। মালিক সেখান থেকে রেসপন্স করতেছে, অনেক মালিক আছে রেসপন্স করতেছে, এবং অনেক মালিক আছে যারা লোক আর প্রয়োজন নাই, এরা নিতে চাইতেছে না, এবং মালিক জানেও না যে আপনার নামে একটা নুল্লাস্তা উঠানো হয়েছে। তো বুঝতেই পারতেছেন এখানে দালালদের কত বড় একটা হাত আছে। যাই হোক, আপনারা চিন্তা ভাবনা করে দেখেন আপনি কার মাধ্যমে অ্যাপ্লাই করছেন এবং আপনার মালিক সঠিক আছে কিনা, একটু চিন্তা ভাবনা কইরা এরপরে আইসা ভিডিওতে কমেন্ট কইরা। আচ্ছা যাই হোক, আজকে একশো একশো প্লাস পাসপোর্ট সাবমিটের জন্যই গেছে, একশো হবে না, হয়তো বা কাছাকাছি হবে, এরকম একটা আপডেট সর্বশেষ জানা গেল।
যেগুলা অলরেডি ভিসা পাবে। এবং আজকে একটা খুশির সংবাদ, সেটা হলো দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের বেশ কয়েকটা পাসপোর্ট ভিসা পাইছে নেপোলি শহরের। হয়তো আপনাদের বিশ্বাস হবে না জানি, তবে বিশ্বাস করা বা না করাটা একান্ত আপনার বিষয়। আমার জানানোর দরকার, আমি যে নিউজটা অরিজিনাল পাইছি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখন বাকিটা আপনাদের উপরে ভিত্তি করতেছে যে আপনারা এই নিউজটা কিভাবে নিবেন, কি ফেক নিউজ হিসাবে কি স্ক্রল করে চলে যাবেন, এগুলো আমার ভাই দেখার বিষয় নাই। এখন আপনারা যদি মনে করেন যে তেইশ সালে পাসপোর্টে ভিসা লাগবে না, তাহলে আপনাদেরটাই সই। আর যদি মনে করেন না তেইশ সালে ভিসা লাগতেছে, এখন একটা এখানে প্রশ্ন থাইকা যায় কেনই বা লাগতেছে সেই তেইশ সালের ভিসা? অবশ্যই লাগতেছে, মালিক অরিজিনাল আছে এবং মালিকের কাছে সুই আপডেট করার জন্য ইমেইল গেছে। তো এখন বুঝতে পারতেছেন যে কতটা প্রয়োজন, কতটা জরুরি মালিক মালিক এবং সে আপনার মাধ্যম অ্যাক্টিভ থাকা। আমরা অ্যাক্টিভ থেকে কোনো লাভ হবে না, এম্বাসি অ্যাক্টিভ থেকে কোনো লাভ হবে না। আপনারা হয়তোবা আমাদের থেকে শুধুমাত্র একটু নিউজই পাইবেন, কোন আপডেটগুলো আসতেছে Vfs Global থেকে, কোন কোনটার পর কোন আপডেট দিতেছে, ফ্যামিলি ভিসার কি আপডেট দিতেছে, ওয়ার্ক ভিসার কি আপডেট দিতেছে, এগুলাই জাস্ট আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। এবং প্রতিনিয়ত কেমন পরিমাণে কালেকশন হইতেছে Vfs Global থেকে, এরকম শুধুমাত্র আপডেটগুলো আমাদের কাছে পাইবেন। বাকি যাই হোক, মোটামুটি আকারে আজকের ভিডিওটা একটু আর বড় করতেছি না, কারণ এমনিতেই রাত হয়ে গেছে অনেক, হয়তোবা ভিডিওটা আপনারা এমনি স্কিপ করে চলে যাবেন, আর বেশি বড় করতেছি না। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।